নিজেই নিজের ডাক্তারি করছেন, এই অভ্যাস অনেকেরই রয়েছে। চিকিৎসা বিজ্ঞানের সঠিক জ্ঞান নেই, কিন্তু তাতে কি, বাজার চলতি ওষুধেই সব রোগের নিরাময় করতে পছন্দ এদের। এই অভ্যাসে ভবিষ্যতের মারাত্মক ক্ষতি হচ্ছে না তো? মাথা ব্যথা, হালকা জ্বর, কথা বলতেও সমস্যা হচ্ছে, চিন্তা নেই, সঙ্গে আছে ওষুধ, একটা খেলেই কাজ হবে। ডাক্তারের পরামর্শ নেওয়ারও কোনো প্রয়োজন নেই। এভাবেই মাথা ব্যথা, সর্দি জ্বর, এমনকি পেট ব্যথার মতো সমস্যাও নিমেষে সমাধান করেন অনেকেই। জানেন কি, এর থেকেই হতে পারে মারাত্মক বিপদ। ওষুধ কিনতে গেলে ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে, এই নিয়ম অনেক দেশেই রয়েছে। আমাদের দেশেও নেই বললে ভুল হয়, তবে ওষুধের জন্য প্রেসক্রিপশন জরুরি নয়। জ্বর, মাথা ব্যথা, সর্দি কাশি এসবের নিরাময় বাজার চলতি ওষুধেই হতে, এখানেই যত সমস্যা। সাময়িক নিরাময় হলেও না বুঝে ওষুধ খাওয়ার ক্ষতিকারক দিকও কিন্তু যথেষ্ট। কিছুদিন আগেই কেন্দ্রের তরফে বেশ কিছু বাজার চলতি ওষুধে নিষেধাজ্ঞা জারি হয়েছে। গুণমান পরীক্ষায় ব্যর্থ হওয়ায় 156টি ককটেল ওষুধ নিষিদ্ধ ঘোষণা করেছে মোদী সরকার। তবে এখনও এমন অনেক ওষুধ বাজারে উপলব্ধ যা সঠিক মাত্রায় শরীরে না গেলে হতে পারে মারাত্মক বিপদ। তালিকায় শুরুতেই রয়েছে প্যারাসিটামল। বাজার চলতি এই ওষুধ জ্বরের নিরাময়ে কাজে আসে। অনেকেই প্রেসক্রিপশনের তোয়াক্কা না করে এই ওষুধ খেয়ে থাকেন, কিন্তু চিকিৎসকদের মতে বিনা প্রয়োজনে দিনে 4 বার এই ওষুধ খেলে কিডনির সমস্যা দেখা দিতে পারে। বাজারে মূলত 500, 650 এবং 1000 পাওয়ারের প্যারাসিটামল উপলব্ধ। কোনোটাই প্রয়োজনের অতিরিক্ত শরীরে ঢুকলে হতে পারে বিপদ। কেউ যদি দিনের পর দিন এমনটা করে থাকেন তাহলে পাকাপাকিভাবে কিডনির সমস্যা দেখা দিতে বাধ্য। পরের ওষুধটি অ্যাসপ্রিন। মাথা ব্যথা সারাতে এই ওষুধ অব্যর্থ, এমনটাই মনে করেন অনেকে। বাস্তবে তা হয় না বললেও ভুল হবে, কিন্তু এখানেও ডোজের বিষয়ে খেয়াল রাখতে হবে। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত মাত্রায় অ্যাসপ্রিন শরীরে প্রবেশ করলে লিভারের ক্ষতি হতে। তাৎক্ষণিক ব্যথা নিরাময়ের জন্য পেইন কিলার খেয়ে থাকেন অনেকেই। এক্ষেত্রেও সাবধান হওয়া জরুরি। অত্যাধিক পেইন কিলার কিডনির উপর চাপ ফেলে, তাতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। একইভাবে অ্যান্টি অ্যালার্জির ট্যাবলেটও বাজারে বেশ জনপ্রিয়। একটু হাঁচি হলেই এই ওষুধ খেতে শুরু করেন কেউ কেউ। অতিরিক্ত পরিমাণে এই ওষুধ খেলে হতে পারে নার্ভের সমস্যা। এছাড়া সবথেকে বেশি যে ওষুধ খাওয়ার চল তা হলো গ্যাস অম্বলের ওষুধ। অমিপ্রাজল, পেন্টোপ্রাজল গোত্রের ওষুধ এক্ষেত্রে বেশি প্রচলিত। সাময়িক নিরাময় হয় না বললে ভুল, কিন্তু সামান্য পেট ব্যথা হলেই যদি এই ওষুধ খাওয়া হয় তাহলে একসময় শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার আশঙ্কা থাকে। ভবিষ্যতে বড় কোনো রোগ বাসা বাঁধতে পারে এর থেকে। উপায় একটাই, ছোটখাটো সমস্যা অবহেলা না করে চিকিৎসকদের পরামর্শ নেওয়া। না বুঝে অতিরিক্ত ওষুধ খেলে ভবিষ্যতের জন্য তা মোটেই সুখকর হবে না খুব একটা।